কোথায় যে গেল না মেয়েটি? আরে ও মা বেহুলা,
হাই গো চলো চলো প্রাণের নারে সখী, চলো যা মায়ের কাছে গো।
মা বেহুলা, আরে ও মা বেহুলা,
হাই গো তোমরা আমার প্রাণের নারে সখী, সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো মায়ে মোদের ডাকছে না রে সখী, সখী চলো যা আই মায়ের কাছে।
বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি মা? মা বেহুলা,
হাই গো কি কারণে ডাকিস প্রাণের মায়া গো, মা গো তাই বলো ওয়া মারে গো। হাই গো তোমার না ডাকে শুনিয়া মায়া গো, মা গো এলাম আমরা সবাই। মা তুমি আমাকে ডেকেছ?
বেহুলা, আমি তো তোমাকে সেই কখন ধরে ডেকে যাচ্ছি, সারাটা প্রাসাদ তোমাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম। আচ্ছা মা, এত বেলা হয়েছে, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
সখীদেরকে নিয়ে ওই পাড়ায় ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
এটা কোনো কথা? সখীদের নিয়ে শুধু খেলা করলেই হবে? এদিকে তোমার শরীরের কি অবস্থা হয়েছে দেখেছো? অনেকটা নোংরা হয়ে গিয়েছে।
ধুলো।
চলো আমি তোমাকে গরম জল করে চান করে দেব।
মা তোমাকে একটি কথা বলি,
কোনো কথা নয়, চলো।
শোনো না, আমার কথা না, এটা সখীদের কথা,
কি হয়েছে? কি
রাগ করবে না তো?
না বলো।
বলবো সত্যি?
হ্যাঁ,
আচ্ছা, সখীরা কি বলছে জানো?
কি বলছি?
সখী অনেক দিন হয় ওই ফুল বাগানে যাই না, আর ফুল বাগানে গিয়েছি অনেক নোংরা হয়েছে, চল না আমরা ওই শানবান্দার।
হ্যাঁ বেহুলা, এ কথা বলার সাহস কি করে হয় তোমার?
আমি বলিনি তো, সখী বলেছে।
তা বুঝেছি, কিন্তু সখীরা এ কথা বলে কিভাবে?
শোনো না, বলেই যখন ফেলেছে যেতে দাও না মা।
না মা, আমি তোমাকে কিছুতেই ওই সানবান্ধা ঘাটে যেতে দেব না।
আমি যাব,
না মা, তুমি সাঁতার জানো না, তাই বলছি এত জেদ করো না, আমি তোমাকে অনেক সুন্দর করে চান করে।
আমি বেশি জলে নামবো না,
বক্সের সামনের থেকে সরেন ভাই, মোবাইল আলা ভাই, বক্সের সামনে থেকে সরেন, আইনা দাও।
বেহুলা, বলছি তো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করে দেবো মা, চলো।
যেতে দাও।
বলছি তো আমি তোমাকে কিছুতেই ওই সানবান্ধা ঘাটে যেতে দেব না, না, না।
হাই গো বিদায় দানবি দাই দে এন প্রাণের মাগো, মাগো বিদায় দে এ না মারে। হাই গো এখন যাব ফিরে এ মাগো হাসবো, মাগো বিদায় দে এ না মারে।
মা, শুধু শুধু এত জেদ করো না। ছাড় বলছি।
হাই গো একা একা যাব ও না মোর মাগো, মাগো সখীরা সাথে যাবে।
বেহুলা, বলছি তো আমি তোমাদের কিছুতেই যেতে দেবো না।
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো মাগো বিদায় দে এ না মারে।
যত কিছু করো তবুও আমি তোমাদের কিছুতেই যেতে দেবো না।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো, মাগো তোমার মুখের হাসি।
বেহুলা, যতই বাহানা করো না কেন তবুও যেতে দেবো না।
না
যেতে দেবে না? তাহলে তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
না মা, এত রাগ করে না। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে যাও, কিন্তু মা তোমাকে যে কিছু শর্ত পালন করতে হবে।
কি শর্ত?
সঙ্গে কিন্তু তোমার সখীদের নিয়ে যাবে, আর বেশি জলে কিন্তু নামবে না, কারণ তুমি সাঁতার জানো না।
যাবে একটুও না।
সত্যি বলছো তো? তবে এখন যাও, ঠিক আছে, আমি আসি।
মা,
কি হয়েছে?
আরেকটি কথা, যাবার বেলায় কিন্তু তোমার ওই মাটির কলসিটা আমি নিয়ে যাব।
আবার কি কথা? এ মা, এ কি কথা? আমি যে তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না।
কেন মা?
তার কারণ ওটা যে তোমার দাদুর হাতে গড়া, আর আমি ওই কলসিটি তোমাকে কিছুতেই দিতে পারবো না।
দাও না মা, খুব যত্নে রাখবো তোমার থেকেও।
না মা, কলসিটি মাটির, তুমি খেলার ছলে ভেঙে ফেলবে।
যদি না দাও চুরি করে নিয়ে যাবো।
না মা, এটা ঠিক না, চুরি করতে হয় না। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে নিয়ে যাও। সখী, আমার কলসিটি এই নাও মা, তোমার কলসি।
ঠিক আছে, ঠিক আছে, এবার তুমি যাও।
ঠিক আছে, যাচ্ছি, তবে কথাটা কিন্তু মনে রাখবে, আমার যেমন কলসি আমার তেমনটি কিন্তু চাই।
ঠিক আছে, ঠিক আছে, যেমন দিয়েছো তেমনই পাবে। বিদায় নেওয়া হলো না যুদ্ধ করা হলো? চল।